দশ হাজার পনেরো টাকা হয়েছে।
ওই তুই সিগারেট টিগারেট খা।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
রফিক ভাই, ভাই আনে আমার ধর্মের ভাই ভাই তুমি কোনো সিগারেট খাইছি না।
আমার টেডি ভাই ভাই না ফালান, নাহলে আমি দুটারে পুলিশে দাম কই দিলাম।
আব্বা পুলিশে দিব রফিকের বাচ্চা।
দোকান তার বিড়ি সিগারেট খাইস না, বাতার রাজনের দোকানে যাইবি, হের দোকানতে সিগারেট খাইবি, আমি হেন দিকেই খাই।
আমি দাদা
আয় তুই, আয় তুই, আয় একটা মাইরাল বাম, একটা মাইরাল বাম, একটা মাইরাল বাম, আয় বাইস্তা, আয় বাইস্তা,
হ্যাঁ কাকা।
বাইস্তা, ওই খারো না, একটা মাইরাল বাম, বাইস্তা। আমার সারা কি তোমার দোকানতে সিগারেট টিগারেট খা?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
আরে কাকা কি কইন কাকা, আপনার ফুলার মতো ফুলাই না কাকা, বিড়ি সিগারেট খাইবো মানে দূরের কথা কাকা, আপনার ফুলা তো আমার দোকানের আশেপাশে হয় না কাকা। আরে কাকা কি যে কইন আপনার কাকা।
আমার সারা সত্যি বিড়ি খায় না বাইস্তা?
আর কাকা কি কইতেছি কাকা আমি, আপনার ফুলার মতো ফুলাই না কাকা, ভদ্র একটা ফুলা, তো বিড়ি সিগারেট তো কাকা কোনোদিন ছুঁয়ে দেয় না কাকা, আমার দোকানের আশেপাশে আছে না কাকা কোনোদিন। আমি কি কইম কোন তো কাকা, আপনার ফুলা আসলে কাকা কোন সময় বিড়ি সিগারেট খানা।
বাইস্তা রইলাম তাহলে। হ্যাঁ
ঠিক আছে কাকা।
তুমি যাও, আমি আইতেছি।
কই যাইতাম, কই আইতাছি,
তুমি বাড়ি যাও, আমি আইতেছি,
তাড়াতাড়ি আবি।
যাও। রফিক ভাই, ভাই আনে আমার ধর্মের ভাই ভাই আমি যে বড় উপকার করছেন ভাই, এই উপকার আমি জীবনে বলতে পারতাম না ভাই। আর ভাই আমার দিন তো আমার বাকির খাতাটা কত কয়টা হয়েছে ভাই, আর ইমিডিয়েটলি ভাই আমার দুইটা রয়্যাল দিন ভাই, মাথা মাথা গরম ভাই, খায় আমার মাথাটা ঠান্ডা করতে হবে ভাই।
দুটো রয়্যাল ল। আর তোর বাকির খাতা দেখতেছি খারো, তোর বাকি হইছে মনে করলি দশ হাজার টিয়া আর দুটা রয়্যাল নিছস, দশ হাজার পনেরো টাকা হইছে।
হেই মিয়া, ফাইজলামি কমাই করবেন, আমি আনে তুমি কোনো সিগারেট খাইছি না। হেই রফিক কে সাবধান কথা কথা কো। ওই আনে কইছিন না এইমাত্র যে আমি আনে ধনে আশেপাশে আমি আইছি না, আমি ভাই কেমন বাইক আছে তাই মিয়া ফাইজলামি করুন।
দেখ তোর উপকার করবার লাগে আজকে আমার মনে করলি এই দশা না, তুই না কইলি তোর বাপের ভাই ভাই এর লেগে আমি কইছি খাই তোর চিনি না আমি জানি না, দশ হাজার টাকা বালা বেলা দিয়ে নাহলে কই দিলাম একটা ঝামেলা করে তোর লাগে আমি কই দিলাম।
হেই মিয়া, আনে আমার কি ঝামেলা করেন আমার লাগে? হ্যাঁ
দেখ তোর কে বালাই বালা কইছি টিয়া দিয়ে কইতেছি না মাইরে বললাম কই দিলাম আমি।
সাবধানে দেউন আমার কথা তো যাই মিয়া।
এই এই বাইস্তা কি হইছে, কি হইছে বাইস্তা, আবার কি হইছে?
তোর রফিকে টিয়া দে। দেখুন কাকা আপনার পোলা দশ হাজার পনেরো টাকার সিগারেট খাইছে আমার জানতে ভাই, টিয়া দে টিয়া দে না।
হুদয় আব্বা,
ফাইজলামি করস বেটা, তুই তো কইলি বেটা আমার সারা কোনো সিগারেট টিগারেট খায় না বেটা।
আরে কাকা হে সময় আমি না করছি আপনার স্যার ইশারা ভাই ভাই কন্যা যায় এর লেগে আমি না করছি কাকা।
এই বেটা ফাইজলামি করস বেটা, একবার থাপড়া না বেটা, দোকান থেকে সিগারেট বাম বেটা তোরে বেটা।
কাকা আমরা দুই বাপ পুতে মিলে নাটক শুরু করছুন, আমার টেডি ভাই ভাই না ফালান, নাহলে আমি দুটারে পুলিশে দাম কই দিলাম।
আব্বা পুলিশে দিব রফিকের বাচ্চা।
এই বেটা তুই পুলিশে দিবি আমারে? এই বেটা তুই কি পুলিশে দিবি? আমি তোরে পুলিশে দিলাম, তুই তো তোর নিজের মুখে না, না করছস আমার সারা সিগারেট খায় না, এনে ভিডিও করে রাখছি, আমি করে তোর পুলিশে সব প্রমাণ আছে।
হ্যাঁ সব প্রমাণ আছে।
আজকা উপকার করবার গিয়া নিজের নিজেই মারলাম।
আব্বা মান্দারপুর দেখছস কেমন টেকনিক কাটা কেমন কাটাই দেওয়া হয়, এই বুদ্ধি যে না কাটাইতাম তো দশ হাজার টাকা তোর পুটি চলতে যাইতো। বেশি বুঝো না?
আচ্ছা যাই কর, এই রফিক দোকান তার বিড়ি সিগারেট খাইস না, বা তোর রাজনের দোকানে যাইবি, হের দোকানতে সিগারেট খাইবি, আমি হেন দিকেই খাই।
ওখান থেকে তুমি খাও আজকে রাজা দোকান দেখান তো বিড়ি থেকে আমি।
হ্যাঁ হ্যাঁ আজকে তো হেনুই খাইবি।